আজ থেকে ৭৩ বছর পূর্বে রাজন্য আমলে রাজ্যের কুসংস্কার, রাজন্য শাসনের অন্ধকারাচ্ছন্ন কুশাসনের মাঝে মুক্তির পথ হিসেবে আজকের দিনে রাজ্যের কতিপয় কয়েকজন যুবক দায়িত্ব নিয়ে গঠন করেছিল জনশিক্ষা সমিতি। জনকল্যাণকামী এই সমিতির আহ্বানে পরে ঐতিহাসিক আন্দোলন পরিচিতি পায় রাজ্যে। দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা এবং অঘোর দেববর্মাদের নেতৃত্বে রাজ্যের গ্রাম পাহাড় জুড়ে জনশিক্ষার যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই চেতনাকে নবপ্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে প্রতি বছরই দিবসটি যথেষ্ট মর্যাদার সঙ্গে রাজ্যে পালন করে থাকে বামপন্থী তথা প্রগতিশীল মানুষ। বৃহস্পতিবার গোটা রাজ্যেই জনশিক্ষা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল। এদিন সিপিআইএম আমবাসাস্থিত ধলাই জেলা কার্যালয়ের সামনে হল পতাকা উত্তোলন এবং সাবরুম বনকুল চালিতাপাড়াতে হল সাড়া জাগানো জনশিক্ষা দিবস উদযাপন। পাশাপাশি ডুকলি মহকুমা কার্যালয়, ব্রহ্মছড়া, গোকুলনগর, লংথরাইবেলি, কৈলাসহর, পানিসাগর, শান্তির বাজার সহ রাজ্যের বিভিন্ন স্থানে হল জনশিক্ষা আন্দোলনের সভা এবং পতাকা উত্তোলনের অনুষ্ঠান।
শিক্ষা যে পরিবেশটা ছিলই না বললে চলে, এই রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে আমাদের এই যে উপজাতি গণমুক্তি পরিষদ 11 জন নেতৃত্বের কমরেড দশরথ, হেমন্ত, সুধন্য, কমরেড নীলপর্ণ সহ এবং কমরেড বীরেন্দ্র দত্ত সহ তাদের এই যে সারা রাজ্যব্যাপী শিক্ষাকে সম্প্রসারিত করার জন্যই এই লক্ষ্যে তাদের উদ্দেশ্যেই আজকে গণমুক্তি পরিষদ আমরা 11ই পৌষ জনশিক্ষা দিবস আমরা পালন করছি।
পাশাপাশি তেলিয়ামুড়া, উদয়পুর, করবুকের শিলাছড়িতে অগণিত মানুষের উত্তাল মিছিল জনশিক্ষা আন্দোলনের এক নতুন মাত্রা বহন করে। এই মিছিল এবং সভাতে রাজ্যের সন্ত্রাস এবং গণতান্ত্রিক পরিবেশ নষ্টের অভিযোগ এনে শাসক শিবিরের সমালোচনায়ও মুখর হতে দেখা যায় নেতৃত্বদের।
এবং এই জনশিক্ষা আন্দোলন আমাদের এই রাজ্যের মধ্যে একটা ঐতিহাসিক আন্দোলন। এই আন্দোলনের মধ্যে দিয়ে সারা রাজ্যের মধ্যে শিক্ষার প্রভাব ঘটেছিল। সারা রাজ্যে সমস্ত অংশের মানুষের জন্য দিনমজুর, ক্ষেত মজুর, শহর জমিয়া ভূমিহীন এই সমস্ত পরিবারকে ঘরে ঘরে শিক্ষা দেওয়ার জন্যই এই জনশিক্ষা আন্দোলন।
মিছিল থেকে সভা সর্বত্রই বামকর্মী ও সমর্থকরা রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ এবং নতুন করে শপথ গ্রহণেরও অঙ্গীকার করেছে। এদিকে জনশিক্ষা দিবসের সাড়া জাগানো কর্মসূচি হল রাজধানীর বিভিন্ন স্থানেও। জিএমপি কৃষ্ণনগর অঞ্চল কমিটির উদ্যোগে কর্নেল চমনিতে হল পতাকা উত্তোলনের অনুষ্ঠান। ছিলেন সাংসদ তথা জিএমপি সভাপতি জিতেন্দ্র চৌধুরী।
ত্রিপুরার মানুষ ইতিহাস জানেন যে রাজন্য শাসনে এই ত্রিপুরাজ্য একটা অন্ধকার কুসংস্কারাচ্ছন্ন একটা সমাজে এখানকার সংখ্যাগরিষ্ঠ যে প্রজামণ্ডলী, যাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ছিল আদিবাসীরা, তাদের জীবন সংস্কৃতি একেবারে সভ্যতা নিম্ন, সেই একদম নিচু তলার মধ্যে ছিল। সেই সময়তে কতিপয় যুবক সুধন্য দেববর্মা, দশরথ দেব, হেমন্ত দেববর্মা তাদের উদ্যোগে এই দুর্গা চৌধুরী পাড়াতে তারা আলোচনা করেন কিভাবে এই অন্ধকার কুসংস্কারচ্ছন্ন যে সমাজ থেকে বেরিয়ে আসা যায়, এবং তারা ঠিক করেন শিক্ষা ছাড়া, চেতনা ছাড়া এটা কিছুই হবে না। আমরা এই ৭৪তম এই যে উদযাপন আমরা করছি এবার, এটা সারা দেশের যে বর্তমান ঘটনাবলীর সাথে খুব প্রাসঙ্গিক। আমাদের দেশকে এখন সাম্প্রদায়িকতা, মৌলবাদ এবং একটা স্বৈরতান্ত্রিক যে রাজনৈতিক একটা ঝোঁক, এটা ক্রমশ গ্রাস করছে। আমাদের রাজ্যের মধ্যেও এই বিজেপি আইপিএফটি সরকারের যে গঠনের পর সে প্রভাব আজকে পরিলক্ষিত হচ্ছে। তার বিরুদ্ধে সমগ্র অংশে মানুষকে যে মানে এই উঠে দাঁড়িয়ে এর প্রতিরোধ করানোর জন্য এবারের জনশিক্ষা আন্দোলন, তার চেতনা খুবই প্রাসঙ্গিক।
সেই সঙ্গে সিপিআইএম রাজ্য কার্যালয়ে ছিল সংক্ষিপ্ত অনুষ্ঠান। ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য বিজন ধর, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া সহ আরও অনেকেই।
এই উদযাপন হচ্ছে শিক্ষার জন্যে, এই উদযাপন হচ্ছে গণতন্ত্রের জন্যে, এই উদযাপন হচ্ছে মানুষের ঐক্যের জন্যে এবং সামগ্রিকভাবে ত্রিপুরা ও গোটা দেশের আন্দোলনকে, জনগণের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই আজকের এই দিন আমরা পালন করছি। এবং এই আন্দোলনের যারা নেতৃত্ব ছিলেন, যারা কর্মী ছিলেন, আজকে প্রয়াত হয়েছেন, নিহত হয়েছেন, কিংবা আজকেও এই জনশিক্ষা আন্দোলনের পতাকা, গণতন্ত্রের পতাকা, শিক্ষার আন্দোলনের পতাকা, ঐক্যের পতাকা সামনে তুলে ধরে যারা লড়ছেন, আক্রান্ত হচ্ছেন শত্রুদের দ্বারা, এইটার তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং এই সংগ্রামী বন্ধুদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি।
অন্যদিকে তেলিয়ামুড়াতে ছিলেন সিপিআইএম নেতৃত্ব হেমন্ত কুমার জমাতিয়া, মনীন্দ্র দাস, রঞ্জিত দেববর্মা এবং অমরপুরের কর্মসূচিতে ছিলেন GMP সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা। নেতৃত্বরা সেখানে রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ নিয়ে বর্তমান শাসক গোষ্ঠীর সমালোচনাতেই মুখর হতেই দেখা যায়। সব মিলিয়ে ৭৩ বছরের পুরনো স্মৃতি, যেখানে জিরানিয়া মহকুমাধীন দুর্গা চৌধুরী পাড়াতে গঠিত জনশিক্ষা সমিতি এবং তাকে ঘিরে প্রগতিশীল চিন্তাভাবনার বিকাশের বিষয়টি নতুন আঙ্গিকে তুলে ধরার প্রয়াসের বাস্তবতা যেন ফুটে উঠেছে বৃহস্পতিবারের জনশিক্ষার কর্মসূচি থেকে বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। Bureau report, Akash Tripura.